এই ছোট সেনা মনে করে তার বন্দুকের সামনের দিকটা আরও ভালো করা যেতে পারে, তাই সে একটি গ্রাইন্ডারে বন্দুকের মুখটিকে আরও ছোঁচালো বানাতে লাগলো। যখন বড় সেনা এটা দেখলো, তাকে বকাবকি করতে লাগলো এবং তাকে বাধা দিতে গেলে ছোট সেনা তার দিকে বন্দুক তাক করে তাকে মারার চেষ্টা করলো। তাই বড় সেনা সেটা চিফকে জানালো। চিফ সেটা লক্ষ্য নজর করে তাকে গ্রেপ্তার করার আদেশ দিলে ছোট সেনা চিফের দিকেও বন্দুক তাক করে তাকে হুমকি দিল এবং তাকে জানালো সে হেড কমান্ডোর আত্মীয় হয়। পুরো চিফ স্টাফ তার কথাকে বিশ্বাস করলো না এবং তাকে কড়া সাজা দেওয়ার আদেশ দিল। অবশেষে পুরো স্টাফ কমান্ডোর কাছে গেল এবং পুরো ঘটনা তাকে জানালো। সবকিছু জানার পর কমান্ডো কাউকে বেশি কিছু না বলে সোজা বলতে লাগলো, একজন দক্ষ সেনার কখনোই দামি দামি অস্ত্রের দরকার পড়ে না, তার দক্ষতাই তাকে লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। এই কথা শুনে চিফ যখন এর বিরোধ করলো, তখন কমান্ডো তাকে থামালো এবং পেছন থেকে দুটো ডিম নিয়ে ওপরের দিকে ছুঁড়ে মারলো। ঠিক তখনই ছোট সেনা একসাথে দুটো ডিমকে দক্ষতার সাথে গুঁড়ো করে দিল। এইসব দেখে চিফ পুরো চুপ হয়ে গেল।